কুইলি মোড় মা মনসা মেলায়। আপনারা আসছেন তো? ক্লাবের সমস্ত সদস্যকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, আমি বনি এবং আমি আসছি আগামী বিশে মার্চ কুইলি মোড় মা মনসা মেলায় এবং ধন্যবাদ জানাই রিন্টুদাকে এবং কমিটির সকল সদস্যদের আমাকে ওখানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আমি আসছি মানেই প্রচুর এন্টারটেনমেন্ট হবে, নাচ হবে, গান হবে।
নমস্কার, আমি আপনাদের সবার প্রিয় ফুলকি সিরিয়ালের ফুলকি। আমি আসছি আগামী উনিশে মার্চ দু হাজার পঁচিশ কুয়েলি মোড় মা মনসা মেলায়। ধন্যবাদ জানাই রিন্টুদাকে ও ক্লাবের সকল সদস্যদের আমায় ডাক।
নমস্কার, আমি জি বাংলা সারেগামাপায়ের অহনা সামন্ত। আগামী বিশে মার্চ দু হাজার পঁচিশ আমি আসছি কুইলি মোড় মা মনসা মেলায় অনুষ্ঠান করতে। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই রিন্টুদা সহ ক্লাবের সকল সদস্যবৃন্দকে। আমি
নমস্কার, আমি আপনাদের প্রিয় রোশনাই সিরিয়ালের গরিমা, আর আমি আসছি আগামী আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ কুইলি মোড় মা মনসা মেলায়। ধন্যবাদ জানাই রিন্টু।
নমস্কার, আমি অঙ্কিতা অর্থাৎ জগদ্ধাত্রী। আমি আসছি আগামী আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ কুইলি মোড় মা মনসা মেলায়। ধন্যবাদ জানাই রিন্টুদা ও ক্লাবের সমস্ত সদস্যকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।